জগন্নাথ ঘোষ,
আসুন, এদিকে দেখান। এই নিন,
নুরুল হাসান,
আপনি খুশি তো?
জগন্নাথ ঘোষ,
হ্যাঁ, ঠিক আছে। ওদিকে তাকান,
মোহাম্মদ নুরুল হাসান,
রবিউল মাসুদ,
খুশি তো? দাও, ওটা দাও।
রবিউল মাসুদ,
শ্রাবণী চৌধুরী,
দাঁড়াও দাঁড়াও,
খুশি তো? ঠিক আছে।
দেবজ্যোতি দাস,
গ্রাজুয়েশন,
দীপক গড়াই,
শুভদীপ ভান্ডারী,
পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে হবে। ঠিক আছে, আরে ঠিক আছে বাবা, ঠিক চলো।
মতিউর রহমান,
মতিউর রহমান।
প্রতিমা হাসদার,
দু মিনিটে বেরোচ্ছি, দু মিনিটে বেরোচ্ছি, আসছি। খুশি হয়েছে?
তাবিউর।
প্যাকেজের আওতায় আমাদের দেউচা পাঁচামিতে আমাদের সব ধরনের যারা মানুষ এখানে আছেন, আদিবাসী মানুষ আছেন, অ আদিবাসী মানুষ আছেন, মানে আমাদের সেখানে বর্ণ হিন্দু আছে, মুসলিম আছেন, মুসলিম ভাই দাদারা তারা আছেন, তারপরে অর্থাৎ সব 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 ধরনের মানুষের মিলিত সহযোগে কিন্তু প্রয়াসে কিন্তু আমাদের এই ডেউচা পাঁচামি হচ্ছে। এবং সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে মানবিক প্যাকেজ সেই আওতায় হচ্ছে। আপনারা জানেন যে এটা হচ্ছে আমাদের কনসেন্ট বেসড একটা রিহ্যাবিলিটেশন প্যাকেজ, অর্থাৎ মানুষ তারা নিজেরা বুঝে এই কয়লার যে বিষয়, এই কয়লা খনির যে বিষয়, সেই বিষয় সম্মতি প্রদান করেছেন এবং সেই সম্মত কনসেন্ট সম্মতি প্রদান করেছে, সেই সম্মতি প্রদানের পরেই তারা ফর্ম জমা দিয়েছেন, ফর্ম নাম্বার এক, ফর্ম নাম্বার দুই জমা দিয়েছেন, তারপরে সেগুলো প্রসেস করে ক্যাবিনেটে অ্যাপ্রুভাল হয়েই কিন্তু আমাদের এই চাকরিগুলো আসে। এখনো পর্যন্ত আমরা নয় নয় করে প্রত্যেকটা লটে আমরা প্রত্যেকটা ফেজে এখান থেকে আমরা নাম পাঠিয়েছি। আমরা প্রায় ষোলো নম্বর লট লট পর্যন্ত পেয়েছি। আজকে বিভিন্ন লটের যারা বিভিন্ন কোথাও হয়তো আমাদের ন্যূনতম যে পেপারগুলো দরকার হয় সেগুলো হয়তো কোথাও একটু খামতি ছিল, অর্থাৎ এই চাকরি পাওয়ার ক্ষেত্রে। প্রসঙ্গত বলে রাখি যে আমাদের এই প্যাকেজে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমাদের জমিদাতারা তারা বিঘা প্রতি তেরো লাখ টাকা করে দাম পাচ্ছেন এবং সেটা সবার সাথে আলোচনা করে এটা হয়েছিল। আর তার সাথে একটি করে সরকারি চাকরি, সেটা জুনিয়র কনস বা যারা এডুকেশনাল কোয়ালিফিকেশনটা তাদের শিক্ষাগত যোগ্যতা সেই মাত্রায় নেই বলেই আমাদের চতুর্থ শ্রেণীর কর্মী বা গ্রুপ ডি পদেও কিন্তু চাকরির ব্যবস্থা আছে। আজকে আমরা এখানে মিলিত হয়েছি যে আমাদের আঠাশ জন এরকম যারা জমিদাতা আছেন, তাদের বিভিন্ন সময় কারো হয়তো আঠেরো বছর পূর্ণ হয়নি যখন এসেছিল, কারো হয়তো আমাদের মেডিকেল রিপোর্ট কিংবা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট কোথাও আটকে ছিল, কেউ হয়তো বাইরে ছিলেন। এই বিভিন্ন কারণে বিভিন্ন লটের যারা চাকরি পাননি তাদের আজকে আমরা এখানে ডেকেছি এবং আঠাশ জন এখান থেকে আজকে চতুর্থ শ্রেণীর পদ অর্থাৎ গ্রুপ ডি পদে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা এখান থেকে দেব। এখনো পর্যন্ত আমাদের জেলায় আমরা যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হচ্ছে যে আমরা বিভিন্ন লটে লটে আমরা পাঠিয়েছি। আমরা তেরো লট পর্যন্ত, চোদ্দ পনেরো লটের নয়, তেরো লট পর্যন্ত যে যারা যে লিগ্যাসি ছিল, অর্থাৎ যারা বিভিন্ন পেপারস ঠিক মতো দিতে পারেননি চাকরি পাওয়ার ক্ষেত্রে যা যা দরকার, সেরকমই আমরা আঠাশ জনকে ডেকেছি। আরো কিছু এরকম আমাদের কাছে আছে, পেপারগুলো তৈরি হচ্ছে, হয়তো আগামী সপ্তাহে আমরা কোনো একটা সময়টা দিতে পারবো। এখনো পর্যন্ত তেরো লট পর্যন্ত ষোলোশো চব্বিশ জনের আমরা নাম পাঠিয়েছিলাম, প্রায় চোদ্দশোর মতো হয়েছে। আজকেও এখান থেকে আমরা আঠাশ জনকে এরকম দিচ্ছি বিভিন্ন লটে। লটওয়ারি হিসাবটা আপনারা পেয়ে যেতে পারেন, আমার কাছে আছে, আমি নিয়ে নিয়েছি, মানে কোন লটে কত হয়েছে। আপনারা জানেন এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, অর্থাৎ প্রথম লট থেকে আজকে এই যে তেরো লট পর্যন্ত, তারপরে চোদ্দ পনেরো লট, তারপরে ষোলো লট, এগুলো পরপর লটে এগুলি নামগুলি যায়। সুতরাং আগামী দিনে এই যে নিয়োগের যে ব্যাপার সেটা চালু থাকবে এবং আপনাদেরকে আমরা পেপারস তৈরি করে আবার কিন্তু আমরা বাদবাকি যারা আছেন তাদেরকে আমরা কিন্তু এই নিয়োগপত্র এখান থেকে তুলে দেব। তো এটি হচ্ছে আমাদের বলার। এখন আমরা নিয়োগপত্র আমাদের যারা জমিদাতাদের মনোনীত প্রার্থী যারা আছেন, নমিনেটেড ক্যান্ডিডেট, তাদের হাতে আমরা আজকে গ্রুপ ডি পদের নিয়োগপত্র তাদের হাতে তুলে দেব।
স্যার, এখনো পর্যন্ত মতো চাকরি পেয়েছে, তাই তো?
এখনো পর্যন্ত আমাদের চোদ্দশোর বেশি, আজকে এটা ধরে চোদ্দশোর বেশি চাকরি কিন্তু পাবে। সংখ্যাটি আপনাকে নির্দিষ্ট করে আবার বলে দেবো এবং এটা ধারাবাহিক প্রক্রিয়া, আগামী দিনেও কিন্তু এইভাবেই কিন্তু আমরা সবাইকেই এইভাবে ডেকে আমরা আমরা চাকরি দেবো, মানে নিয়োগপত্র দেবো ডেউচা পাঁচামির মানবিক প্যাকেজের আওতায়, যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করেছে।
সিউড়ি ডিএম অফিসে। তো আমাদের আজকে মানে যে জমিটা আমরা দান করেছিলাম সেই ব্যাপারে আমরা গ্রুপ ডি পদে আজকে নিয়োগ হলো, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। একদম মুখ্যমন্ত্রী আমাদেরকে ঘোষণা করেছিলেন যে উনি আমাদের জমি নিয়ে আমাদেরকে যে জমির পরিমাণ অ্যামাউন্ট দিয়েছেন এবং আমাদেরকে একটা মানে প্রতি ফ্যামিলি অনুযায়ী একটা করে চাকরি দিয়েছেন। হ্যাঁ, সরকারি চাকরি দিয়েছেন।
তো চাকরিটা কেমন লাগছে?
চাকরি পেয়ে তো আপাতত ভালোই লাগছে। এবার আমাদের জয়েনটা হোক, তারপর আমরা বলতে পারবো ডিটেলসে, এবং খুবই ভালো লাগছে আমাদেরকে।
আপনার জমিটা কোথায়?
আমার জমিটা শালুকা মৌজায় আছে।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি দাস।